ঠিক আছে দিল।
আসসালামু গাইস, আজকের ভিডিওটা হচ্ছে আমার ভাইয়া দুবাই চলে যাচ্ছিলো। এই ভিডিওটা হচ্ছে কালকে করা হয়েছিল, অবশ্যই একটু লেট হয়ে গেছে ছাড়ার জন্য। অ্যান্ড আজকে ফ্রি হয়ে ভিডিওটা নিয়ে আসলাম আপনাদের জন্য। অবশ্যই ভিডিও দেখার আগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন বেল আইকনের সাথে, যেন আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন যায়। তো আমার পায়ের টিকিট ছিল হচ্ছে রাতে সাতটায় সকালে। তো অবশ্যই আমরা তিন ঘন্টা আগে বের হয়ে গেলাম, যেন আমার ভাইয়া বাংলাদেশে গিয়ে ওখানে পৌঁছতে পারে আর আমরা কথা বলতে পারি। তো সবাই রাত্রে তিনটায় গাড়িতে উঠে গেলাম, সাড়ে তিনটা করে উঠে গেলাম অ্যান্ড রওনা দিলাম এয়ারপোর্টের দিকে। অ্যান্ড অবশ্যই সবাই গভীর ঘুমের মধ্যে ছিল, I mean অনেক ঘুম আসছিল, তাও সবাই মানে চলে যাচ্ছিলাম আর কি। আমরা কারে বসে আমরা সবাই একটু ঘুম যেতে পারলাম। এখানে অনেক মানে একটু দূর আমাদের থেকে এয়ারপোর্টটা, তো আমরা একটুখানি রেস্ট নিলাম বা একটুখানি রেস্ট নিয়ে নিল। অ্যান্ড আমরা রওনা দিলাম। যা দেখতে পান এখানে রোডগুলো কিন্তু একদম সিঁড়ি ব্রিজের উপর দিয়ে যাচ্ছিলো। আর এখানে রোডগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর ছিল, মানে সাইডে দিয়ে অনেক লাইট ছিল। তারপর এখানে বিল্ডিংগুলো সব কাঁচ দিয়ে করা হয়েছে। তো অবশ্যই এখানে যাইতো মানে ওটার সব ভিউগুলো দেখতে ভালো লাগছিল। সব ভিউ আপনাদের জন্য আমরা নিলাম ক্যামেরাতে। অবশ্যই এখানে দেখতে পান সব একদম বিল্ডিং টিল্ডিং একদম মানে গ্লাসের উপর। আর এখানে অনেক বিল্ডিং, আর এখানে রোডগুলো কিন্তু দেখতে সেই ছিল, মানে অনেক সুন্দর ছিল। তো আমরা এখানে ভাইয়া পাসপোর্ট টাসপোর্ট সব কিছু চেক করে নিল, সব কিছু হয়ে আমরা মানে ভাইয়ের সাথে ভালো কথা টথা বলে নিচ্ছিলাম। ভাইয়াকে অনেক মিস করতেছি, অবশ্যই একদিন পরে ভিডিওটা ছাড়তেছি। আম্মুরও অনেক মিস করতেছে ভাইয়াকে। সো অবশ্যই ভিডিওটা দেখেন, ফুল দেখবেন, অবশ্যই লাইক দিয়ে যাবেন। এখানে আসতে আমাদের তিরিশ মিনিট বা এক ঘন্টায় লাগছে আমাদের দূরে, তাও কারণ রোড ফ্রি ছিল, মানে রাত্রে ছিল তো তাই কোনো গাড়ি মানুষ ছিল না, কোনো জ্যাম ছিল না। আমরা মানে স্পিডে চলে আসলাম, অনেক তাড়াতাড়ি চলে আসলাম। এখানে রোড ফ্রি ছিল তাই ভালো লাগলো, মানে তেমন গরমও লাগে না, বাতাসও ছিল সকালবেলা তো তাই অনেক বাতাস ছিল, ঠান্ডা একটু একটু লাগছিল। তো আমরা সবাই চলে আসলাম আর কার থেকে সবাই বের হচ্ছিলাম আর কি। আর ভাইয়া চলে যাবে আর কি, মানে ছয়টার দিকে মেবি ঢুকবে।
এখানে অবশ্য সবার চোখে ঘুম ছিল, সবাই মানে চোখ কচাল দিছিল, কারণ ওদের অনেক ঘুম আসতেছিল। অবশ্যই প্যাকে দেওয়ার পর গাড়িতে বসার পর সবাই ঘুম দিছিলাম, অনেক মানে ঘুম আসতেছিল তাই। আর বাসায় আসো মানে সাত ঘন্টা মতন ঘুম গেছি। সকালে আমরা মানে রাত্রে উঠছি, সকালে ঘুম যাওয়ার পর অনেক পরিমাণ ঘুম আসলো, কারণ আমরা পুরো রাতটাই সেদিন ঘুমাইনি। আর এখানে দেখতে পারেন ভাইয়া চলে যাচ্ছিলো আর আম্মু ওখানে দাঁড়াইছিল। অবশ্যই আম্মুর থেকে অনেক খারাপ লাগতেছিল ভাইয়ার জন্য, তাই ভাইয়া পিছনে পিছনে যাচ্ছিল, মানে ওখানে ভিতরেও ঢুকে দেখে।
একটা মুরগি কেন এখানে কান্না করতেছে মামা। আমার মন জ্বলে না।
সবাইকে বিদায় দেওয়ার পর আমরা বাইরে চলে আসলাম। আর এখানে এসে কিছুক্ষণ দাঁড়াবার পর কথা বলার পর আমরা চলে যাচ্ছিলাম। আমাদের কার ওইদিকে দাঁড়াইছিল, তো আমরা হেঁটে যাচ্ছিলাম ওইদিকে। আর এখানে রাস্তাগুলো কিন্তু সুন্দর, তাই হাঁটতে মন চাইতেছিল। তো আমরা সব দিকে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম, গাড়িতে বসে গেলাম। আর এখানে যে ভিউটা আছে ওইগুলো একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য। এখানে ভিউগুলো কিন্তু অনেক সুন্দর। আমরা এখানে আসার পর গাড়িতে বসার পর সবাই ঘুম গেছিলাম। আমি কানে হেডফোন দিয়ে ঘুমাইছিলাম, কারণ অনেক বেশি ঘুম আসতেছিল। আর এখানে অনেক বাতাস ছিল, ঠান্ডাও ছিল, আর গাড়িও চলতেছিল, তাই ভালো করে ঘুমাচ্ছিল।
এখানে দেখতে পারেন অনেকগুলা জাহাজ, এগুলো আমরা জন্য একটা ভিডিও করলাম। এগুলোর নাকি অনেক বড় একটা কাহিনী আছে, এখানে এত বড় বড় জাহাজ। তো ভিডিওটা এটুকুই ছিল, অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। বেল আইকনের সাথে যেন আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আমাদের কাছে প্রথম নোটিফিকেশনটা যায়। সো অবশ্যই ফুল ভিডিও ওয়াচ করবেন অ্যান্ড লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। So thanks for watching guys.